নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবার এলাম একটা নতুন চাষের আলোচনা নিয়ে। আমার পেছনে যে বাড়িটা দেখতেই পাচ্ছেন যে এটা রজনীগন্ধা। তো চলুন এই বাড়িটা পুরো আপনাদের দেখাই এবং কিভাবে চাষ করতে হয়, কি ব্যাপার, সমস্ত কিছু আলোচনা করি। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি ভিডিওটাকে লাইক করুন। এই রজনীগন্ধার চাষ হয় কন্দ থেকে, এটা আপনারা জানেন, এবং এটা এঁটেল মাটিতে ভালো চাষ হয়, কারণ এই যে মাটিটা এটা একটু এঁটেল মাটির কাদার ভাগ বেশি, এই কারণে এখানে চাষ হয়েছে। তবে এরপরে আমি যদি কখনো আপনাদের সুযোগ পাই যে বাগানের পর বাগান বা জমির পর জমি শুধুমাত্র রজনীগন্ধার চাষ হয়, সেটাও দেখাবো। তবে তার জন্য আপনাদের কমেন্ট প্রয়োজন। আপনারা যদি সেটা দেখতে চান তাহলে সেটা কমেন্টে আপনাদের জানাতে হবে। দেখুন, অত্যাধিক বর্ষার কারণে গাছগুলো অনেক মরে গেছে, আর তারপরেই আবার শুরু হয়েছে। এইখানে একটা জিনিস দেখুন যে এই রোটাতে কোনো ফুল নেই, এই রোটাতে কোনো ফুল নেই, তার কারণ অত্যাধিক বর্ষার সময় খুব সমস্যা করেছে এই বছর। আর এই চাষ করার সময় হচ্ছে আপনার চৈত্র বৈশাখ মাসে, মানে কন্দ লাগানো হয় চৈত্র বৈশাখ মাসে। আর একবার কন্দ বসালে মিনিমাম 3 থেকে 4 বছর ফুল দেবে। দেখুন, এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব তুলে নিয়েছে, আজ ভোরেই ফুলগুলো তুলে নিয়েছে, যে কারণে ফোটা ফুল আপনাদের দেখাতে পারছি না। এগুলো সব কুড়ি অবস্থায়। এই যে এই ফুলটা, এটা আপনার কালকে ফুটবে। যেগুলো এই যে সাদা সাদা হয়েছে একটু একটু, এগুলো সব কাল ফুটবে। তো বাড়িতে প্রচুর কাদা, যে কারণে আমি বাড়ির মধ্যে নামতে পারছি না, তবে চেষ্টা করব আপনাদের নেমে দেখানোর। আগে আপনাদের দেখাই। এই দেখুন, পাশে কিন্তু ধান চাষ হয়েছে। আরেকটা বাড়িতে, এই বাড়িটা আপনি দেখাই, পাশে আরেকটা জমি আছে, সেটাও আপনাদের দেখাবো, যেটাতে কিনা আপনার ফুল ফুটে আছে।
এই দেখুন, এই দেখুন, এ পাশের গাছগুলো খুব খারাপ, যার কারণটা হচ্ছে একটাই, যে অত্যাধিক বর্ষাতে গাছের কন্দগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখুন নষ্ট হয়ে গেছে। দেখুন নষ্টর মধ্যেও দু একটাতে স্টিক এসেছে। তবে এই গাছগুলোতে আবার সার প্রয়োগ করলে ঠিক হয়ে যাবে। অবশ্য তার জন্য একটু দেরি আছে, কারণ এই সময় করলে অসুবিধে, কারণ এখন বাকিগুলোতে প্রচুর ফুল আসছে। এই ফুলগুলো যতক্ষণ না শেষ হয় ততক্ষণ পর্যন্ত সার প্রয়োগ করা যাবে না। আর এখন মূলত হচ্ছে যে রজনীগন্ধার মানে অফ সিজন, মানে ফুল ফোটারই অফ সিজন। তবু এই বাড়িটাতে খুব সুন্দর ফুল ফুটেছে, সেই কারণে আমি আপনাদের দেখাচ্ছি। তো ভেতরে ঢোকা যাবে, দেখা যাক। এই দেখুন, তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনাদের জানাবেন যে কেমন হয়েছে। দেখুন এই জমিটাতে ফুল ফুটছে, কিন্তু ফুলগুলো না তোলার ফলে ফুলগুলো ফুটে আছে। এগুলোতে আজকের ভোরে ফুল তোলা হয়নি, যে কারণে ফুলগুলো আপনার ফুটে আছে। আর এখন এর সিজন অফ সিজন, সেই কারণে ফুলের স্টিকও কম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন চাষ সম্পর্কে আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি।